প্রায় সময় নানা ইস্যুতে মন্তব্য করে আলোচনা সমালোচনার জন্ম দেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। গত পাঁচ আগস্টের পর বাংলাদেশকে নিয়েও একের পর এক কটু কথা বলেছেন তিনি। তবে এবার আর শেষ রক্ষা হয়নি তার। পথসভা করতে গিয়ে বেফাঁস মন্তব্যের জন্য উপস্থিত মানুষের জুতাপেটা খেয়েছেন তিনি। পাঁচ আগস্ট awami league সরকার পতনের পর মাথা খারাপ হয়ে গেছে মোদী সরকারের। সবচেয়ে বেশি গাত্রদাহ হয়েছে বিজেপি নেতা শুভেন্দুর। বিতর্কিত ভণ্ড হিন্দু পণ্ডিত প্রভু চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর থেকে বাংলাদেশ বিরোধী নানা ধরনের হুমকি দিয়ে যাচ্ছেন তিনি। এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় জনরোষে পড়েছেন এই বিজেপি নেতা। সম্প্রতি পশ্চিমবঙ্গের নন্দীগ্রামে এক পথসভায় গিয়েছিলেন তিনি। সেখানে ভারতীয় পার্লামেন্টে তৃণমূল নেত্রী মমতাকে নিয়ে কুরুচিকর ও অপমানজনক মন্তব্য করায় ক্ষোভের মধ্যে ছিলেন মানুষ। পথসভায় শুভেন্দু অধিকারী আসা মাত্রই তার উপর চড়াও হন মাঠের কর্মীরা। এক পর্যায়ে তাকে জুতাপেটা করা হয়।
শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়।
এর আগে ভারতীয় পার্লামেন্টে মমতাকে উদ্দেশ্য করে শুভেন্দু বলেন, শরীর থাকলে জ্বর যেমন হয় তেমনি একটু আধটু ধর্ষণও হয়। তার এমন মন্তব্যের কারণে পার্লামেন্ট জুড়ে শুরু হয় হট্টগোল। বিক্ষোভে ফেটে পড়েন সংসদ সদস্যরা। খোদ স্পিকার বক্তব্যের মাঝখানে থামিয়ে দেন শুভেন্দুকে। এরপরে নন্দীগ্রামে পথসভায় এসে মারধরের শিকার হন তিনি। জানা গেছে, মারধর থেকে রক্ষা পেতে এক পর্যায়ে নন্দীগ্রাম থানায় আশ্রয় নেন তিনি। শেষমেশ পুলিশের নিরাপত্তায় জনরোষ থেকে রক্ষা পান শুভেন্দু।
যাহাই ইউনূস তাহাই মমতা।
বাংলাদেশ নিয়ে নানা রকম কটূক্তিমূলক বক্তব্য করতে দেখা গেছে এই বিজেপি নেতাকে। তার বক্তব্যের কারণে বাংলাদেশ ভারতের সম্পর্ক আরও খারাপ হয়েছে বলে মন্তব্য করেন অনেকে। বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাই এমনটাই দাবি করেছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও ভারত বাংলাদেশ সৃষ্টি করেছে বলেও মন্তব্য করেন তিনি।
এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে।
ইয়াসিন আলী, Sonali News, Dhaka.